গুড মর্নিং, শুভ সকাল। আপনারা সব কেমন আছেন? আমি এখন খুব ভালো আছি। বেশ অনেক দিন ধরে জ্বর, ভাইরাল ফিভার, তারপরে শরীরটাও ভালো ছিল না, তাই কোনো ভিডিও সেরকমভাবে করিনি। আবার ভাবলাম নতুন করে সব আরম্ভ করি। সকাল থেকে তাই ভিডিও করছি। এই গাছে একটু জল দিলাম। কুচকাচ কাজগুলো মানে গাছ নিয়ে থাকতে তো ভালোই লাগে আমার, তাই সারাদিনে এইসব কাজ নিয়েই আমার দিন কেটে যায়। রান্না বান্না কুচকাচ একটু একটু করে ইচ্ছা করলে করি। আর এখন শরীরটা খারাপ হয়েছে, তাই এখন রান্নাবান্নার সেরকম ভিডিও করছি না। কিছুদিন পর থেকে আবার রান্নাবান্নার ভিডিও দেব। কালকের ব্লগটা দুটো ব্লগ একসাথে অ্যাটাচ করে দিয়েছি। বন্ধুবান্ধবদের সাথে একটু মজা করেছি কালকে, সেটাও দিলাম। মানে দুটো ব্লগ একসাথে আছে, আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন আমার ব্লগটা।
হলুদ দিলাম, একটু চিনি দেবো, একটু চিনি দিলাম, অল্প তেল দেবো, বেশি তেল দেবো না, অল্প তেলে।
ধন্যবাদ।
দেখে দিচ্ছে সকালবেলা রান্না
হ্যাঁ, ভিডিও করা হয় না না অনেকদিন, কি দেবো ভিডিও একটুখানি করি।
কাকি ছুটি দিয়ে কাকি নেই।
কেন? ও এই যে আমাদের সরস্বতী, আমাদের সরস্বতী দেবী।
আমি
সব সবজি মবজি কাটা হচ্ছে রিঙ্কু দিয়ে, এই যে। আর আমি আটা মেখে রেখেছি, আটা মাখা হয়ে গেছে।
কালকে আমাদের ছুটি সরস্বতী পিঙ্কি বাড়িতে। এই সরস্বতী কালকে ছুটি দিয়েছে আমাদেরকে, হ্যাঁ বলো আসতে হবে না।
এটা হচ্ছে রিঙ্কুদি, আর এটা হচ্ছে রিঙ্কুদিকে তো সবাই দেখেছে, সরস্বতীকে দেখেছে আজকে।
সরস্বতীকে দেখে
ও এই যে রিঙ্কুদি রুটি করছে, বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা, আমার বেগুন ভাজাটা দেখাই। বেগুনটা না কাটা বেগুন ছিল জানো, এই যে বেগুন ভাজা দেখা যাচ্ছে না, দাঁড়াও।
কেন?
এই বেগুনটা না ওই ইয়ে বেগুন ছিল, কাটা বেগুন। হ্যাঁ কি কাটছো মা? বেগুন ভাজা করছি। হ্যাঁ ও মা, রুটি বেগুন ভাজা। ওষুধ খাবে তো? চা দেবো? চা চা দেবো? কি খাচ্ছ? এটা কি পাঁপড়? সাবুর পাঁপড়? হ্যাঁ, সকাল সকাল সাবুর পাঁপড় খাচ্ছ? পেঁপে দিয়ে ডাল রিঙ্কুদি করেছে,
হুম, হতে দাও।
সেদ্ধ। হলুদ দাওনি,
হুম, দেবো।
মিষ্টি দাওনি,
হুম, বেশি দিনই কাকিমা তেল না।
অল্প এক ছিটে দিয়ে দাও। কবেকার ওষুধ খাচ্ছ ঠিক করে দেখে খাও। কবেকার খাচ্ছ দেখো,
ফ্রাইডে
সাইডে কি কি লেখা আছে? ফ্রাইডে কি লেখা আছে? ফ্রাইডে কি লেখা আছে?
মর্নিং
হ্যাঁ খাও। কটা ওষুধ আছে এখানে? গোনো গোনো এখানে রেখে।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচটায় খাও তো?
হুম।
নাও না, জল দিয়ে খাবে। এই সানডে মানডে সব কেনা হয়েছে, আমার বাবা দেয় না। Sunday Monday Tuesday Wednesday Thursday Friday morning noon night, এটা ব্যাকআপ। ব্যাকআপ মানে সকালে খালি পেটে খাবারটা। না আছে। কি জিরে ফোড়ন দিলে? আর কি দিলে?
হুম, জিরে, তেজপাতা, গরম মশলা।
জিরে তেজপাতা গরম মশলা।
বাবা, হলুদ হয়েছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবে না?
এখন সব জল বেরোবে না, ও শুকনো লঙ্কা ফোড়ন ভালো খেতে পারবে না। শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, গরম মশলা দিয়েছি, একটু মিষ্টি, আদা বাটা, জিরে বাটা, টমেটো।
মানে রিঙ্কুদির থেকে থোড় রান্নাটা শিখে নাও সবাই। আর কি গরম মশলা লাস্টে তো।
হুম, নামানোর সময় যখন একটু নামাবেন তখন একটু গরম মশলা ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে।
হ্যাঁ, হুম, এই যে জন্মদিনের ব্যাগ এসছে অ্যামাজন থেকে, এই কোম্পানিটা হায়দার। এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, দুটো চেন। এখানে সব পেন্সিল বক্স, তারপরে টিফিন বক্স রাখার আলাদা করে কম্পার্টমেন্ট আছে। আর এদিকেও একটা চেন আছে, পিছনে একদম বই খাতা রাখার ডাবল চেন, দুটো সাইড দিয়ে খোলা যায়, দুটো সাইড দিয়ে। এখানে অনেক কটাই বই খাতা ধরবে। আর জলের বোতল রাখার এখানে আছে, জলের বোতল রাখা যাবে। আর ওয়াটার রেজিস্ট্যান্স, বৃষ্টি হলে ভিজবে না। দেখতেও সুন্দর ব্যাগটা, ভালো করে একটু দেখাই।
The next day.
আজকের লাঞ্চ হচ্ছে কি পেঁপে সেদ্ধ, যেহেতু লিভারের প্রবলেম হয়েছে, আর থোর ভাজা, আর হচ্ছে কচুর শাক, আর এটা হচ্ছে বাটা মাছ। ঝালটা দেখবেন না, ওটা আমি খাবো না, মাছটা তুলে খাবো। আর এইটা হচ্ছে বাতাসার জল। আর এটা হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, আমাদের সব একসাথে হচ্ছি আমরা আজকে। আর এটা হচ্ছে আমি, আমাদের ফ্ল্যাটে এসেছি সব বোন একসাথে বান্ধবীরা মিলে মজা করব। দেখি সবাই এক করে। এই যে এইটা হচ্ছে, হাই চলে এসো। হ্যাঁ হ্যাঁ কোল কোল আসো, আয় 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 চলে আয় চলে আয় আয় চলে আয় আয়।
আমরাও কেউ খেয়ে আসিনি আসার আনন্দে।
হ্যাঁ ব্লক করতে হবে না,
ব্লক করতে হবে না, আমরা
কতদিন বাদে দেখা, কতদিন কতদিন দাঁড়া খেয়ে নি তারপরে ইয়ে করছে, হাক করছি এখন। সুনন্দা, এই যে নন্দা, ডালিয়া সব চলে এসছে।
হাই বল, হাই বল। Hi hi hi.
তোকে দেখতেই পাইনি, হাই করলি একবার সামনে এসে।
এই যে আমি সুনন্দা, হাই।
আর এইটা হচ্ছে ডালিয়া। হ্যাঁ
সবাই নিমন্ত্রণ দিয়ে দাও তোমার বাড়ি যাওয়ার জন্য।
করে কেন? আমি ছোট থেকে এইরকম।
হ্যাঁ মাথায় বলেছে আমরা
এই যে সবাই এসছে আমরা, এই যে
কি বলছে বল, হাই হাই। কি বলছে তোর দাদা বল? আমি খাচ্ছি, আয়।
হ্যাঁ দাদা কি বলছে?
হাই, আমরা
এই হ্যাঁ তোমাকে, তোর নামটা বল।
মমতা।
মমতা, হ্যাঁ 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 মমতা।
হ্যাঁ হ্যাঁ যাবো দাদা, যাবো।
এই যে রাধা, এই যে সুলোচনা, এই যে সুলোচনা, এই যে
হ্যাঁ যাবো। হাই। হ্যাঁ
আমরা এখন সব চা বিস্কুট খাচ্ছি, এই সব চা বিস্কুট খাচ্ছি।
হ্যাঁ, এখন don't disturb, এখন don't disturb. কেটে পড়ো, কেটে পড়ো।
আমরা এখন বাড়ি ফিরছি। এই হাই করো সবাই। আর বাড়ি ফিরছি আমরা এখন, আমরা বাড়ি ফিরছি যে যার নিজের গন্তব্যস্থানে। গলা যাচ্ছে না, যাই হোক পরে ভয়েসে বলে দেবো।
দুজন বন্ধু পরে এসেছিল, অঞ্জু আর সবুজ চুড়িদার পরা রীতা পান্ডে, সাদা ওড়না নেওয়া। ও ব্লগে ছিল না বলে ওর বেচারা মন খারাপ হয়ে গেছে। ও ডক্টর দেখাতে গেছিলো, তাই পরে আসতে পেরেছে আসতে পেরেছে এটাই আমার কাছে অনেক। আমাদের সবার সাথে একসাথে দেখা হলো, ভালো করে টাইম পাস করলাম আমরা। পুরনো স্মৃতিগুলোকে আবার নতুন করে ঝালিয়ে নিলাম, মনে হলো যেন ছোটোবেলায় ফিরে গেলাম আবার সে স্কুল লাইফে। সেটাই আমাদের কাছে অনেক ভালো লাগার একটা টাইম কাটলো কালকে। ধন্যবাদ ব্লগটার সাথে থাকার জন্য। দেখতে থাকুন আর সাথে থাকুন আমার ব্লগটা।